এসএসসির ফল প্রকাশ বৃহস্পতিবার, ফল জানবেন যেভাবে। সব ঠিক থাকলে আগামী 10ই জুলাই চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। সোমবার 7ই জুলাই ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষার নিয়ন্ত্রক এবং আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষার নিয়ন্ত্রক উপকমিটির আহ্বায়ক অধ্যাপক SM Kamal Uddin Haider এ তথ্য জানান। সাধারণত পরীক্ষা শেষ হওয়ার পর 60 দিনের মধ্যে ফলাফল প্রকাশ করা হয়ে থাকে। সেই হিসাবে চলতি মাসের 12 তারিখের মধ্যে ফলাফল প্রকাশিত হওয়ার কথা। তবে এখনও ফল দেখার পদ্ধতির আনুষ্ঠানিক ঘোষণা না এলেও বোর্ড কর্মকর্তারা জানিয়েছেন, এবার ফল দেখার নিয়মে কোনো পরিবর্তন আসছে না। আগের নিয়ম অনুযায়ী শিক্ষার্থীরা অনলাইনে SMS এর মাধ্যমে ফল জানতে পারবে অথবা এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল দেখা যাবে শিক্ষা বোর্ডের নির্ধারিত ওয়েবসাইট www.educationboardresult.gov.bd-তে গিয়ে, যেখানে নির্দিষ্ট তথ্য দিয়ে ফলাফল দেখা যাবে। এছাড়াও ফল জানা যাবে SMS এর মাধ্যমে, যে ক্ষেত্রে মোবাইলে মেসেজ অপশনে গিয়ে এসএসসি লিখে স্পেস দিয়ে ইংরেজিতে বোর্ডের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নম্বর দিতে হবে। এরপর স্পেস দিয়ে পরীক্ষার বছর লিখে 16222 নম্বরে পাঠাতে হবে। উদাহরণ, এসএসসি ডিএইচএ রোল এয়ার ফিরতি মেসেজের ফল জানিয়ে দেওয়া হবে। মাদ্রাসা SMS এর মাধ্যমে ফল জানতে হলে প্রি রেজিস্ট্রেশন করতে হবে। প্রি রেজিস্ট্রেশন নিয়ম হলো দাখিল লিখে স্পেস দিয়ে এমএডি লিখে স্পেস দিয়ে রোল নম্বর ও সাল লিখে 16222 নম্বরে পাঠাতে হবে। উদাহরণ, দাখিল ম্যাট 123456 2025। ফল প্রকাশের সঙ্গে সঙ্গেই প্রি রেজিস্ট্রেশন করা নম্বরে স্বয়ংক্রিয়ভাবে ফল পৌঁছে যাবে। কারিগরি বোর্ডের ফল জানতে হলে টাইপ করতে হবে SSC space EEC space roll number space 2025 এবং পাঠাতে হবে 16222 নম্বরে। এছাড়া শিক্ষার্থী চাইলে সংশ্লিষ্ট বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করলে রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ফলাফল সহ রেজাল্ট শিট ডাউনলোড করে দেখতে পারেন। তো এবার সাধারণ নয়টি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছেন 14,90,142 জন। এছাড়া মাদ্রাসা বোর্ডের অধীনে দাখিল অংশ নেন 2,94,726 জন। আর কারিগরি বোর্ডের অধীনে পরীক্ষার্থী ছিলেন 1,43,313 জন। ও বিদেশের সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেল।